ওয়াকফ শুধু মসজিদ, ওয়াকফ শুধু মাদ্রাসা তা নয়, ওয়াকফ দিয়ে অনেক বড় বড় কাজ হয়েছে আর হবেও ইনশাআল্লাহ। আপনারা হামদর্দের নাম শুনেছেন? হামদর্দ একটা ওষুধ আপনারা খান তো হামদর্দের, সেই হামদর্দের বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, আরও কত কিছু আছে, স্কুল আছে। এটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি, হামদর্দ, পুরো হামদর্দ। এদিকে অনেক কিছু আমরা করতে পারি। আপনারা জানেন যে বড় বড় সম্পত্তি এখানে আছে। টিপু সুলতানের ছেলেরা এখানে তৈরি করেছিল শাহ ওয়ালিস বিল্ডিং, রাজার চেম্বার, আরও কত কি, মসজিদ তো আছেই। তো সেগুলো ওয়াকফ সম্পত্তি, তার সম্পূর্ণ ভালো ইউজ হচ্ছে না। তো আমি যেটা বলতে চাই যে আজকে ভারতের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজকে কেন বলছি যে সংবিধানের যে 14 ধারা, এই ওয়াকফ সংশোধনী আইন তার বিরুদ্ধে। সংবিধান কি বলেছে? আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে। কি অধিকার? ধর্ম, জীবন সম্পত্তি, মান, ইজ্জত, এগুলোকে আমাদেরকে মৌলিক অধিকার যেটা আমাদের আছে সেটা সংবিধান আমাদেরকে দিয়েছে। এই ওয়াকফ আইন এনে সেই অধিকারকে ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে যে ভারতের মুসলমানদের এই অধিকারগুলো নেই, মানে বকলমে বলা হচ্ছে, বকলমে বলা হচ্ছে। তাই আমরা বলবো যে আজকে আমাদের দেখতে হবে যে ওয়াকফ আইনে নানা কথা বলা হচ্ছে। বলা হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ওয়াকফের, আমাদের স্বাস্থ্য কেন্দ্রগুলো অনেকগুলো আছে ওয়াকফের। ভূপালের মহারানী বেগম তিনি এমন সব সম্পত্তি দিয়ে গেছেন যার কোনো তুলনা নেই। তো এগুলো তো আছে, কেন মোদি এগুলোর উপর হাত দিতে চায়? কেন মোদি বলছে এতে অমুসলিমরাও থাকতে হবে, দুজন অমুসলিম থাকবে, কেন থাকবে? আমরা কি বলছি যে বাবরি মসজিদ যে আমরা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে, রাম জন্মভূমি ন্যাস করেছে, রাম জন্মভূমি ট্রাস্ট করেছে, তাতে দুজন মুসলিমকে পাঠাও, কামরুজ্জামানকে পাঠাও। আমরা তো বলছি না যে বাবরি মসজিদে হিন্দু বাইরে থাকুক। যেখানে আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে রাম জন্মভূমিতে। আমরা বলতে চাইছিলাম অন্য যে মন্দিরগুলোর আছে, লক্ষ লক্ষ বিঘে সম্পত্তি আছে, অন্য সম্পত্তি আছে, তো সেগুলোতে আমরা বলছি না মুসলমানদেরকে পাঠাও। তাই আমি আপনাদেরকে বলবো যে আজকে এই চক্রান্তকে আমাদেরকে বুঝতে হবে, বুঝে আমাদেরকে আজকের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে। শুধু জজবাতি নয়, আমাদেরকে যেটা করতে হবে সে প্ল্যান তৈরি করতে হবে, প্ল্যান তৈরি করে আমাদের কাজ করতে হবে। আমি একটা কথা বলবো যে আমাদের তৃণমূল কংগ্রেসকেও আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সংসদে লড়ছেন, কিন্তু যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে একটা মেসেজ আসে যে তাদের অবস্থান কি, তাহলে সেটা আমাদেরকে শক্তিশালী করবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, আমরা শেষ কথা এটা বলতে চাই যে আজকে আমাদের মিশন প্রতিষ্ঠানগুলো আছে, কত কিছু আছে, সবগুলোকে ছিনিয়ে নেবে, আমাদেরকে অস্তিত্বহীন করে দেবে মোদী সরকার। তাই আমাদেরকে আজকে প্ল্যান করে কাজ করতে হবে এবং যেন আমরা সত্যিকার করতে চাই। শেষ কথা আমি বলবো মুসলিম পার্সোনাল ল বোর্ডকে। মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা একটা বড় ভুল করেছিল, তারা বলে দিয়েছিল যে সুপ্রিম কোর্ট যা বলবে আমরা মেনে নেব। তো সুপ্রিম কোর্ট তো, এবং সেটা আমরা মেনেও নিয়েছি যেটা বলেছিলাম মুসলিম পার্সোনাল ল বোর্ডের কথায়। কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে আমরা দলিল দেখব না, আমরা নথি দেখব না, আমরা কোনো কিছু দেখব না, আমরা দেখব ধর্মীয় বিশ্বাসে কারা বেশি, তাদের আস্থা কোন দিকে, সে আস্থার ভিত্তিতে আমরা বাবরি মসজিদটা হিন্দু পক্ষকে দিয়ে দিলাম। এটা কোনো কোর্ট বলতে পারে? তো সেজন্য বলছিলাম এবার যেন মুসলিম পার্সোনাল ল বোর্ড এই ধরনের ভুল না করে এবং তারা যেন ঠিকভাবে আমাদের এই আন্দোলনকে পরিচালনা করে। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং আমি চাইব যে আপনারা ঠান্ডা মাথায় কাজ করুন, মাথা গরম করবেন না, পরিকল্পনা করে আমাদেরকে আজ এগোতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিয়ে এই ভারত, হিন্দু মুসলমানের ভারত, যে বাংলা হিন্দু মুসলমানের বাংলা, তাকে একসাথে বসবাস করার, সমস্ত নাগরিককে একসাথে পথ চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম।